আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
Oh no.
আশা করছি সবাই ভালো আছেন। যাও যাও,
Mama, আমার আমব্রেলা কি
আমব্রেলার ভিতর থেকে তো বের হবে না। তো দেখেন আজ আমাদের খুবই খারাপ অবস্থা
বরফ বেরোচ্ছে।
এক কথায়। নো নো নো, তাড়াতাড়ি করো। খারাপ অবস্থা বলতে স্নোফল হচ্ছে আজ। সকালে যখন উঠছি তখন খুবই অনেক বেশি স্নোফল হচ্ছিল, কিন্তু এখন স্নোটা থেমে গেছে। থেমে গিয়ে এখন বৃষ্টি শুরু হয়েছে। আর জারিফাকে দেখেন আমি মুড়ে মুড়ে নিয়েছি প্রোটেকশন দিয়ে। জারিফার এমনিতে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এখন স্নো নাই ঠিক আছে, কিন্তু বেশ বড় বড় ফোঁটা বৃষ্টি। এখন কিছু তো করার নাই। জারিয়ার স্কুল আছে যেহেতু আজ টুয়েসডে স্কুল ওপেন ডে, সেহেতু তো আমাদেরকে বের হতেই হবে। এটা হচ্ছে 2024, 2024 এর প্রথম স্নো দেখলাম আজ। এর আগে দেখছিলাম 2022-তে। এই যে জারিয়া, জারিয়া খুব সুন্দর বড় একটা ছাতা নিয়ে আসছে। যাও মা আগে হাঁটো। আর এবার দেখছি 2024-এ, মাঝখানে 3-তে হয়নি লন্ডনে কোনো স্নো। এই সপ্তাহটা এমনই যাবে, অনেক বেশি ঠান্ডা পড়বে। মা টুনটুনি ডাকছে আমাকে। থার্সডেতে মাইনাসে যাবে মনে হয়। শুয়ে থাকো মা, শুয়ে থাকো, কিছুই করার নাই আমার। দেখেন ঘাসের উপর দেখলেই বুঝতে পারছেন একটু একটু স্নো পড়ছে, পড়ছিল সেটা এখনো আছে। এখন আবার এই যে ভালোই পড়া শুরু হয়েছে স্নো। জারিয়া দাঁড়িয়ে আছে, যাও যাও মা। তো আমরা এই স্নোফলের ভিতরেই যাচ্ছি, কিছুই করার নাই, স্কুলে তো যেতেই হবে। টুনটুনিকে নিয়ে, জারিয়াকে নিয়ে, দুই মাম্মাকে নিয়ে আমি চলেছি। বড়।